জুলাই মাসের পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ এই দুই দিনের মধ্যে এস নামের মানুষের সঙ্গে এমন কিছু সুখবর অপেক্ষা করছে, তাদের ভাগ্যের খেলা শুরু হচ্ছে বলতে পারেন। এই দুই দিনে এস নামের মানুষদের রাশিতে বহু কিছু বদলে যাবে, যা প্রত্যেকে এস নামের মানুষদের জানা অত্যন্ত প্রয়োজন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত শুভকথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর অনুসারে একটি মানুষের সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে জ্যোতিষশাস্ত্রের গণনা অত্যন্ত জরুরি এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয়ে থাকে, যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাদের সংখ্যাতত্ত্বের মান এক হয়। এর কারণে সূর্যের মতো এদের পার্সোনালিটি এবং এরা দৃঢ় প্রতিজ্ঞ কর্মঠ প্রকৃতির ব্যক্তি। তবে এদের রাশিতে বাধা বিপত্তি এবং ওঠাপড়া লেগেই থাকে। এদের সমস্যার পর সমস্যা পরিবর্তন হতে থাকে এবং এই সমস্ত বিষয় এস নামের মানুষের জ্ঞান বৃদ্ধি করে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ এই দুইটি দিনে রাশিতে বিশেষ কিছু পরিবর্তন রয়েছে। পজিটিভ কিছু পরিবর্তনের সঙ্গে নেগেটিভ কিছু বর্তমান। তবে আজকের এই ভিডিওতে মূলত পজিটিভ বিষয় নিয়ে আলোচনা করব। তো যদি আপনার নামের প্রথম লেটার এস হয়ে থাকে তাহলে তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনার প্রিয়জনের নাম এস দিয়ে হয়ে থাকলে তার সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার প্রিয় মানুষের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তিনিও এই বিষয়ে সম্পূর্ণ তথ্যগুলি জানতে পারেন। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রথমেই বলি, পজিটিভ পরিবর্তনের মধ্যে এস নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে এমনিতেই প্রচুর পরিমাণে পজিটিভ দিক বর্তমান। বর্তমানে জুলাই মাসে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ আপনাদের যে মেন্টাল স্টেবিলিটি তা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। বুদ্ধিমত্তা বৃদ্ধি পাওয়ার কারণে বিভিন্ন রকম ডিসিশান নিতে সক্ষম হবেন এস নামের ব্যক্তিরা, যা এদের বুদ্ধিকে আরও বেশি ভালোভাবে ফুটিয়ে তুলবে। দৃঢ়ভাবে কোনো কর্মের প্রতি লেগে থাকবে, তাহলে কর্মে সফলতা পাওয়া নিশ্চিত হবে। আপনাদের রাশিতে মানসিক চাপ সম্পর্কের দিক দিয়ে যে সমস্ত সমস্যা চলেছে সেই সমস্যা মুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে বন্ধুরা, নতুন নতুন বিভিন্ন রকম সম্পর্কের মধ্যে আপনার ছোটোখাটো সমস্যা আসতে পারে। এই বিষয়গুলি আপনাকে ভীষণ ম্যাচিউরিটির মাধ্যমে হ্যান্ডেল করতে হবে। তবে সম্পর্কের জন্য পজিটিভ দিক বর্তমান, কিন্তু সেই সময়ে যদি কোনো নেগেটিভ ঘটনা ঘটে তাহলে জানবেন তার পিছনে কোনো কারণ বর্তমান, কারণ সেই দিন বা সেই সময়টা আপনার জন্য ভালো হবে না। S নামের মানুষদের বর্তমানে হওয়া প্রতিটি কাজের একটি অর্থপূর্ণ মানে থাকবে, যা আপনার জীবনে অত্যন্ত জরুরি। তাই কোনো কার্যকে আপনারা ভুলভাবে নেবেন না বা আপোষ করবেন না। আপনাদের সঙ্গে পজিটিভ বিষয়টি নিশ্চিত, আপনাদের রাশিতে এটি বর্তমান। এখন কথা বলা যাক কর্ম বিষয় নিয়ে। কর্মের ক্ষেত্রে S নামের মানুষেরা দু হাজার পঁচিশ থেকে চেষ্টা করছেন কোনো না কোনোভাবে কর্মের প্রতি মনোযোগী হওয়া, প্রতিনিয়ত কর্ম করে চলেছেন। শুধু তাই নয়, এই নামের ব্যক্তিরা প্রতিনিয়ত কর্মের জন্যে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে চেষ্টা করে চলেছেন। তবে যদি খারাপ বিষয়টি সেটি হলো ভাগ্যের মার খাওয়ার কারণে আপনারা যতটা কর্ম করছেন তার সমপরিমাণ ফল তো পাচ্ছেন না, বরং যেমনটা আশা করছেন সেরকম কিছু ঘটছে না বা আপনার প্রত্যাশিত ফলাফল কিন্তু পাচ্ছেন না। এই যে বিষয়গুলি, এটি দূর হওয়ার সম্ভাবনা রয়েছে এই জুলাই মাসের শেষের দিকে। জুলাই মাসের সময় থেকে S নামের মানুষদের রাশিতে বহু পরিবর্তন বর্তমান। তার মধ্যে কর্মের দিক থেকে বিশেষ পরিবর্তন হলো আপনারা নতুন সুযোগ পাবেন। সুযোগ পেয়ে আপনারা কর্ম করেন তাহলে আপনাদের ফলাফল পাওয়ার সম্ভাবনা বর্তমান, যেটি অত্যন্ত ভালো একটি বিষয়। তারপরেই বলা যাক সম্পর্ক নিয়ে। সম্পর্কের দিকে যে সমস্ত চাপ বা বিভিন্ন রকম সমস্যা চলছিল, চব্বিশ তারিখের বিভিন্ন রকম সমস্যার ক্ষেত্রে ছোটোখাটো মনোমালিন্যতা তো আসতেই পারে, কিন্তু বন্ধুরা পঁচিশ তারিখে S নামের মানুষদের জন্য সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ দিক বর্তমান রয়েছে। আপনার সঙ্গে এমন কোন ঘটনা ঘটবে যা ভবিষ্যৎকে ইঙ্গিত করবে, আপনার মানসিক সুস্থতাকে বাড়িয়ে তুলবে এবং অবশ্যই ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। বর্তমান সময়ে আপনার সঙ্গে যেটি হবে সেটি অবশ্যই ভালো হবে। শুধু আপনার সঙ্গেই নয়, প্রত্যেক S নামের পরিবারের সঙ্গে এই সময় অত্যন্ত ভালো সুখবর। সুতরাং দর্শক বন্ধুরা, বিষয়টি বোঝাতে পারলাম যে বিষয়গুলি বর্তমান রয়েছে নেগেটিভ দিকে। আর্থিক খরচা, অর্থের দিক থেকে অপ্রয়োজনীয় এত পরিমাণ বেশি খরচা হবে যার কোনো মানেই হয় না, বা খরচা করার পরও আপনি ফলাফল পাবেন না। অপ্রয়োজনীয় এই খরচাগুলি আপনাকে মন থেকে আরও ভেঙে দেবে।
এবং বিভিন্নভাবে আর্থিক দিক থেকে দুর্বল হয়ে উঠতে পারেন। বর্তমান সময়ে S নামের মানুষদের বেশি প্রয়োজন পিতৃসূত্রে করা যে কোনো কার্যকে আপনাকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে এবং ভীষণ চালাকের সঙ্গে কর্মকে সম্পূর্ণ করতে হবে। অতিরিক্ত সময়, অতিরিক্ত ব্যয় এর অর্থ অন্য কিছু হতে পারে। আশা করছি প্রত্যেকের জীবনের সঙ্গে মেলাতে পারলেন। রাশিতে এমন কিছু বর্তমান রয়েছে যার কারণে আপনাদের সঙ্গে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এমন ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে নামের প্রথম লেটার দিয়ে বিভিন্ন তথ্য আমরা জানতে পারি। আশা করব আপনারা এই তথ্যগুলি জানতে আমার পাশে থাকবেন। পরবর্তীকালে যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা ভিডিও সম্পূর্ণ দেখার পর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চেষ্টা করব আপনার প্রত্যেক প্রশ্নের উত্তর দেওয়া। তবে সেটি যদি ভিডিও রিলেটেড হয় তাহলে সেটির উত্তর পাবেন, নচেত পাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।